একবারে তো করতে পারি না, ওই দুটো তাক পরিষ্কার করে।
দেখুন, ইন্ট্রোটা দিতেই ভুলে যাই। আমি Bangal sasuri bouma channel থেকে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়। আমি Bangal sasuri bouma channel থেকে করুণা চৌধুরী বলছি। আজ প্রচণ্ড ঠান্ডা। রান্নার ব্যবস্থা করে এইদিকে আলমারির ক্রকারির আলমারিটা পরিষ্কার করে নিলাম। একদিন একটা তাক করেছিলাম, এখন আরও দুটো তাক বাকি ছিল, একবারে তো করতে পারি না, ওই দুটো তাক পরিষ্কার করে নিলাম। কারণ জিনিসগুলোর মধ্যে প্রচণ্ড ধুলো পড়ে, রাস্তার উপরে বাড়ি তো, সব বার করে মুছে তাকের মধ্যে কাগজ পাল্টে ওখানে আরশোলাও হয়েছিল, বোরোসিলের এটা বার করলাম, ব্যবহার না করায় দাগ পড়ে যায়।
প্রিয়াঙ্কা ভাই নাকি বসে কাজ করছে না কিছু বা কিছু করেনি মনে হয়।
হুম
ওর ভাইয়ের বউ, ওর ভাইয়ের পা ভেঙে গেছিলো, ওর ভাইয়ের বউ ভাই ওকে ভাইকে নাকি মারছিল।
হুম
প্রিয়াঙ্কা গিয়ে ওর ভাইয়ের বউকে ধাক্কা মেরে সরিয়ে দিয়েছে।
হুম
প্রিয়াঙ্কা কি সুন্দর তো এটা।
হুম
দিয়ে প্রিয়াঙ্কার নামে বধূ নির্যাতনের কেস দিয়ে দিয়েছে ওর ভাইয়ের বউ।
সর্বনাশ।
এইবার গুলাদার সাথে সকালে কথা বলছিল, আমি তখন কাজ যখন গুলাদা গেল, প্রিয়াঙ্কার ফোন নম্বরটা মনে হয় নিল দাদার কাছ থেকে।
হুম
যে প্রিয়াঙ্কা মানে এফআইআর করেছে, তাহলে জামিনে ছাড় দিয়ে মনে হয় জামিনে বেল পাবে, মানে বেলে বেরিয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেল পেয়ে যাবে, ও সে ব্যবস্থা করতে পারবে।
গুলাদা এই করে দিচ্ছে। বাবা পারেও বটে, প্রিয়াঙ্কার একটা না একটা সমস্যা আছে। হ্যাঁ
হ্যাঁ, এটা বড় সমস্যা, সাংঘাতিক, এটা বধূ নির্যাতন মানে সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
বউ আসলে মানে।
করেছে হিন্দুস্তানিদের মেয়ে।
ও।
তোর কি দরকার ছিল নাক গলানোর?
ওই যে ভাইকে করছে
ভাইকে করছে, ভাই তো এরপরে ওরা ওরা তো সব ঠিক হয়ে যাবে দেখবা।
ওদের ঝগড়া অশান্তি হতেই থাকে।
ওরা ওরা ঠিক হয়ে যাবে, ওর তো হবে ই কতগুলো টাকা লাগবে না এই করতে, ভালো টাকা যাবে। ওগুলোই বাড়িওয়ালা, ভাড়াটেরি, তারপরে এই বধূ নির্যাতন, এইগুলো সব মোটামুটি চেনাশোনা আছে তো, ওই করেই তো ভালো রোজগার করে। তাহলে আয়া টায়া রেখে যাই হোক মা বাবাকে তো ই করছে। এইটার মধ্যে না বা পিসবোর্ডটা বিচ্ছিরি একটা গন্ধ।
হ্যাঁ,
এই পিসবোর্ড কতগুলো পিসবোর্ড আছে দেখবে বিচ্ছিরি গন্ধ ছাড়ে। হাওয়াটা একটু কমেছে।
ও সব গুছালে সব বের করে।
এরপর চলে আসলাম আবার রান্নাঘরে। আমার চান করা হয়নি, আলমারির দুটো তাক একসঙ্গে সব নামিয়েছি তো। কর্তা চলে এসছে, চান করে করা হয়ে গেছে। এখন ভাত বেড়ে নিচ্ছি, খেতে দিয়ে তারপরে আমি স্নান করব। ছোটোবেলা ওইদিকে আলমারিটা পুরো গুছিয়ে উঠতে পারিনি, কর্তার চান হয়ে গেছে। ভাত বেড়ে নিচ্ছি, কালকে আবার গোছাবো। খানিকটা গুছিয়েছি, নাতি তো বাড়িতে নেই, চিন্তা নেই। সোফার উপরে সব রেখে দিয়েছি গুছিয়ে মুছে, কালকে আলমারিতে ঢুকিয়ে দেবো। রান্না করেছিলাম মেথি শাক। মেথি শাকটা খুব ভালো ছিল, এমনিতে কিন্তু মেথি শাক এতটা ভালো পাচ্ছিলাম না। এই মেথি শাকটা খুব সুন্দর মোলায়েম হয়েছে, শাকটা নরম খুব, আর খুব ভালো গন্ধ। মাছের ঝোল আলু দিয়ে আর পেঁপে আলু ছোলা দিয়ে ডালনা, ডাল, আর দিয়েছি মূলো ভাতে। আমার মূলো ভাতে খেতে খুব ভালো খাই। এখন একটু টিভি দেখে বিশ্রাম করছি, কর্তাও এখানে বসে আছে, টিভি দেখছে। সাড়ে দশটায় আকাশ আটের খবরটা দেখবে, তারপর খাওয়া দাওয়া করবে। আমি খানিকক্ষণ বসে ডাইনিংয়ে চলে গেলাম আলমারির ওই জিনিসগুলো গুছিয়ে নেওয়ার জন্য, কারণ ওগুলো সোফার ওপরে রয়েছে তো যদি কেউ আসে। সন্ধেবেলাটায় বেশিরভাগই টিভি দেখি, আর মোবাইল তো আছেই, এডিট করা, ভয়েস দেওয়া, ফটো তোলা, নানা রকম কাজ করে সময় কেটে যায়। এই জন্যই আরও ইউটিউব, ফেসবুক দুটোই করছি, সময় কেটে যায়। টিভি বেশিক্ষণ দেখতে ভালো লাগে না। চলে আসলাম ডাইনিংয়ে, এসে আলমারিটা গুছিয়ে নিলাম। দেখুন সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণ এইগুলো হরদম কাজের জন্য বার করতে হয়, তাই সেই জন্য ভালো করে গোছাতে হয় যেন তাড়াহুড়োর মধ্যে জিনিস বার করতে গিয়ে পড়ে না যায়। জায়গার তুলনায় জিনিস হয়ে গেছে অনেক বেশি, সেই জন্য কিছু কাপ ডিশ দিয়ে দিয়েছি আমার যে কাজে সাহায্য করে বউটি তাকে। দেখুন সুন্দর করে গুছিয়ে নিলাম, দেখতেও ভালো লাগে। পাশেরটা কালকে করব। তারপর কর্তাকে খাবার দিয়ে দিলাম রাত্রের রুটি, তরকারি, খেজুরের গুড়। আমি কি ছোলা সেদ্ধ করে রাখি নুন দিয়ে, তাই একটু খাচ্ছি। খেতে দিতে সামনে এইসব জিনিস থাকলে খেতে ইচ্ছে করে, যদিও রাত হয়েছে। ছোলা খেলে শরীরের পক্ষে ভালো। ছোলার মধ্যে আমন্ডও আছে, কটা আমন্ড মুখে দিয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া করে নিচ্ছি এক্ষুনি। কর্তার খাওয়া হলে আমিও খেয়ে নেব। খাওয়া দাওয়া সেরে ওষুধ খাবো, তারপর শোয়া। খাওয়ার পরে দাঁত মাজা, মুখ ধোয়া, ক্রিম মাখা, ওষুধ খাওয়া সমস্ত সেরে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আবার আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে। Good night.